তো আমি যাচ্ছি এখন সোনাখালীতে। রোডটা ভালো করে ফোকাস কর।
হ্যালো বন্ধুরা,
এই আমরা এখন যাব বাসন্তীর ব্রিজে। তো ব্রিজের ভিউটা দেখাবো আপনাদেরকে, কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবে। এখন দুপুরবেলা, এখন কোনো লোক হয়তো থাকবে না। তো এখন বাসন্তী ব্রিজটা প্রচুর ট্রেন্ডিং চলছে। এখন এখানে ভিডিও করলে ফর ইউতে আসছে। তো এখন যে কোনো ভিডিও ভাইরাল হচ্ছে। তো এখন এখানকার মানুষরা এখানে হার দিন ভিডিও করছে এখন। তো আমি ব্রিজটা দেখাবার চেষ্টা করছি, তো কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে। এখন ব্রিজে রোদ রয়েছে বলে অতটা লোকজন নেই এখানে, একটু ছাওয়া পড়ে গেলে লোকজন এখানে ভর্তি হয়ে যাবে। সবাই সবার মতো ভিডিও বানায়। এখানে এখন ভিডিও করলে ফর ইউতে আসছে। এখন খুব ট্রেন্ডিং চলছে বাসন্তী ব্রিজ। এটা বাসন্তী ব্রিজ কেমন ভিউ হয়েছে অবশ্যই জানাবে। আমরা বাসন্তী থেকে এখন এই সোনাখালীর ব্রিজের ঢালে নামলাম। ক্যামেরাটা একটু সোজা করে ধরো, নাহলে কাত হয়ে যাচ্ছে ক্যামেরাটা।
না
পুরো পুরো রোডটা দেখাও।
তোমার দেখাবো।
তো আমি যাচ্ছি এখন সোনাখালীতে। রোডটা ভালো করে ফোকাস কর। তো এখন আমি এখান থেকে একটু স্পিড করে দেবো, তো দেখে নেবে তোমরা। আয়না উড়ে যাচ্ছে, একটু ভালো করে ধরো ক্যামেরাটা। আমাদের সোনাখালী রোড এখন খুব সুন্দর হয়েছে। সোনাখালী বাসন্তী রোড এখন খুব খুব সুন্দর হয়েছে।